হ্যালো বন্ধুরা, নিরামিষ দিনে এরকম ঝাল মিষ্টি চিরের পোলাওয়ের রেসিপিটা বানাতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি টেস্টি। হ্যাঁ বন্ধুরা, আমার অনুরোধে এরকম একটা চিরের পোলাও বানাবেন, হেব্বি লাগবে। প্রথমে একটা পাত্রে চিড়ে নিয়ে দু তিনবার করে ভালো করে ধুয়ে তুলে নিব। চিড়েটা ভিজিয়ে রাখবো না বন্ধুরা, ভালো করে জল ঝরিয়ে রেখে দেবো। কড়াইয়ে সাদা তেল গরম করে এক মুঠো মতন কাঁচা বাদাম, কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ ভেজে তুলে নিব। ওই কড়াইয়ের মধ্যেই কিছুটা গোটা গরম মশলা যেমন দারচিনি আর এলাচ দিয়ে দিব। দু চামচ মতন কালো সর্ষে ফোড়ন দিব আর বেশ কিছুটা কারি পাতা ফোড়ন দেব। দিয়ে ভিজানো চিড়েগুলা দিয়ে লাড়তে লাগবো। হলুদ, স্বাদ মতন নুন আর কিছুটা চিনি দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, একটু আদা কুচিও দিয়ে দিব, খেতে হেব্বি লাগবে। দিয়ে ভালো করে লাড়বো। ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ভেজে রাখা কাজু, কিশমিশ আর বাদামটা ঢেলে দেবো। দিয়ে ভালো করে লেড়ে নেবো। আর কি, নামানোর আগে বেশ খানিকটা গাওয়া ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি ঝাল মিষ্টি এই Chirer Polao। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।